মনি এখন কি করবা? তারপর
এই তিন দিন ওই যে কালা উনারা নিয়ে হই, ওই যে কালা উনারা বুঝলে
এই তো গাছ ভর্তি ওর বড়ই। কার বড়ই? ওর কেন, তোমার না? খালি ওরই কেন?
তাড়াতাড়ি আনো, দেখ কেমন
এই
এমন হিনি খানা।
ওর বড়ই পাড়া হচ্ছে। দেখি এদিক থেকে অন্ধকার আসতেছে। আ আমার মাথা।
বড় বড় পারো।
হ্যাঁ বাডু খাডু নগুলো পাস না।
বাবি নিচে করো।
রুমি
মাহি এই যে এই যে এই যে
এই সব না সাইডে ফেলাইতেছস। এই কথাগুলো পড়ছে, অনেক পড়েছে
এই যে এই যে এই পার এই পার এই যে পার এই যে হ্যাঁ। আর বাবি নিচে করো, এত সামান
না। তাসিন খালি সাইডে ফেলায়।
এই পাইরো না কিন্তু আম video করব।
মনিকা এবার ওকে বলবা welcome to my channel.
এই দেখো,
এই তো এতগুলো আমরা ই ওর বড়ই পেরেছি। আমাদের কি ওর বড়ই, ওর বড়ই, not my.
ওই পারাইতেছিস কে?
কি পারাচ্ছি আমি?
উঠ দেখ
এই অফিসে নিয়ে যাও, এই পাশে এই দিকগুলো
পড়বো।
আমরা অল্পই খাই,
একটু এদিকে আনো।
ওর বড়ই
আমরা অল্পই খাই।
কেন? তোমরা তোমাদের বড়ই খাও, তোমরা ওদের বড়ই খাও কেন? ওর বড়ই
তোমার সামনে
কোথায় যাচ্ছ মনিকা? এখন আমরা কোথায় যাচ্ছি?
আমরা এখন আম পারবো।
কোত্থেকে?
শুনছি আরে পড়ছে নাকি পড়ে দিবি, ওইটা হবে, এটা হবে, এটা হবে। এটা অনেক বড় বিগ সাইজ।
বাহ সুন্দর।
আমি পড়াটি খুব পারাইছি, আমি তোর কাছে আম পাতাছি
মনে পড়ে সুধাংশু। তাহলে এই করো, আগে ওই ডায়লগটা দিয়ে নাও। হ্যালো ফ্রেন্ডস, আমি Moni Khan, welcome to back to my channel.
না, আমি আর এই দেখ
পড়ছে না তো বন্ধু হতে
বাইরে
কি কারণ আর কত পারবি রে?
এই একটা, ওই একটা।
হ্যাঁ এটা পড়ছে খুট।
হে ভগবান, ওইসে আর পারিস না।
আল্লাহ।
ঝড় এলো এলো ঝড়, আম পর আম পর। এই যে এই যে এই যে, এই মনিকা, এই যে,
এই দেখো, এই দেখো। ইয়ে!
ও অনেক আমস, ওই যে ওই যে একটা, ওই সেরি।
ওটা দাও, আদর দাও।
মনিকার হৃদয় একটা আয়না, সে এত আম সে তুলনায় মনিকা কাঁঠাল কমায় গেছে রে। এখন এখানে হইতেছে কাঁচামালগুলো উত্তম রূপে প্রক্ষালন করা হবে যাতে কীটাণুরা না থাকে, নতুবা আমাদের ফুড পয়জনিং হবে। তুমি উত্তম রূপে প্রক্ষালন করো এগুলা।
এখন আমরা পেস্তা না শুরু করব।
শেফের একটা ফেস একটু
এদিকে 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 খাওয়া মতো এটা এটা স্লো করে দিই,
এই কি হলো আবার করো তো।
স্লো করে দিই, স্লো করে দিই, পানি দিব।
না সে তুমি দিও না, সে
তোমার তো খাবা।
না সে এমনি করিস না।
কি লেভেল সব
তোমরা দাও
এটা ধোয়া নাকি?
ইয়েস।
বসন্ত বাতাসে বন্ধুর বাড়ির ফুলের গন্ধ বাড়ি আসে। এলা পাঁচ টাকা না এত টাকা বসন্ত বাতাসে। না এছাড়া আর এটা গানটা ভালো হইতেছে না, এটা হাবিবের কম্পোজিশনের গানটা বেশি সুন্দর।
এটা কার গান?
কি জানি রাম শাম যদু কারো হবে। মনিকা তুমি এখন কি করছো? এখানে কতগুলো আম আছে? সবগুলো এভাবে একটা করে সিলাবা? ওটি দে। এই তোমাদের কাছে যে সিলানি নাই ওটি না, ঢেলে দিছো কেন?
ছিলানি একটা পোকা।
এই যে আম আটি ভেপু, এই আটিটা আমরা মাঝে মধ্যে যখন এই কাঁচা আম কামড়ায় খাইতাম, মাঝে মধ্যে এই পচপচ আটি শুদ্ধ কামড় দেখা হইতো, পরে তারপর মুখ একদম আমটি আমটি হয়ে যেত।
এটা হইতো না আমাদের ওইদিকে বৈশাখ মাস, আজকে বৈশাখ শেষ হয়েছে না, কালকে থেকে আম খাবো কাঁচা আরে খাই বড় করে আম শেষ
নানান বনের ফুল বন্ধুর বাড়ির ফুল বাগানে, নানান বনের ফুল, ফুলের গন্ধে মন আনন্দে ভ্রমরায় আকুল সইগ বসন্ত বাতাসে। আমি একবার এই বসন্ত বাতাসে আর একটা শ্যামের বাঁশি, এই দুইটা গান মিলাই একটা রিমিক্স গান বানাইছিলাম। তা তখন সফটওয়্যারটা ই ছিল সফটওয়্যার।
তোমরা পরে দিবে তুমি
হুম
আর তুমি এখানে হইতেছে বড় প্রক্ষালন করতেছো না?
হবে না। হুম,
এগুলো কি সাদা সাদা দানা দানা কি যে পানিতে?
মনে হয় এগুলো
ও
পাট শাক নেই, পাট শাক দেবো না। করলা আছে, করলা আছে, পাট শাক সবাই খায়।
পাট শাক আমি তো মনে হয় এক হাঁড়ি পাট শাক খাই খেলাম।
হুম,
আরো লাগছে।
যদি তিতা পাট শাক আর শুকনা মরিচ থাকে।
এদিকে এদিকে।
এই হচ্ছে কাঁঠালের বাচ্চা। আরে ফোকাস কর,
পড়ে গেছে।
কাঁঠালের বাচ্চা। সাইডে এত ইন্টারফারেন্স, সব আবার ভয়েস ওভারই দিতে হবে, সব মিউট করে। মনিকা, তোমাকে একটু উত্তেজিত মনে হচ্ছে, কুল ডাউন। হ্যাঁ, ধীরে সুস্থে কাজ করো, কুল ডাউন। রেগে গেলেন তো হেরে গেলেন, একটা কথা আছে। তাহলে সব কাটা শেষ, এখন হচ্ছে দ্বিতীয়বারের মতো ধৌত করা হচ্ছে, এই তো উত্তম রূপে প্রক্ষালন করা হচ্ছে।
উত্তম রূপে।
এরপর কি এখন হচ্ছে বাটা হবে, তাই না?
হুম, এখানে বসে বসে
আচ্ছা, তো তুমি যে তেঁতুলের কথা বলছিলা, তেঁতুল কি ভুলে গেছো?
আরে খায়া এখানে কতটুকু টক হয়, তারপরে তো দেওয়ার দরকার নাই, তাই না মামি?
এটাতে কি লবণ দিতে হবে? লবণ সহ বাটতে হবে নাকি কিভাবে? মরিচ টরিচ দিবা? হুম, মরিচ কি দিবা? কাঁচা মরিচ নাকি শুকনো মরিচ?
হ্যাঁ, মরিচ চিনি চিনি যাবে, শুকনো মরিচ।
তাহলে কাকা বাবু যে গুড়ের কথা বললো, ওকে ঠিক আছে।
না গুড় না, চিনি।
তাহলে কই শিল্পাটা, কই শিল্পাটা কেউ নিয়ে আসো। আচ্ছা, শিল্পাটা না, তাহলে এই পাতিলের মধ্যে বাটা হচ্ছে, চেঁচা হচ্ছে। হ্যাঁ, উত্তম রূপে পেষণ করো। বাহ, দেখি জুম করি। ও মনিকার পা দুইটা এত সুন্দর দেখা যেতেছে ভিডিওর মধ্যে।
প্লিজ
তো তোমার পা এই তো পাশে। আচ্ছা হ্যাঁ, একটু আদা দেবে,
আরো কিছু
তারপর গোলমরিচ।
কি রে পড়ে গেছে।
কি হলো কি হলো?
বললাম কি হবে না হলে কাঁচা।
এই এতটুকু আম অপচয় হলো। একটু আদা চেঁচা দেও। হুম, সেটা এটাই।
ওইসে এই দেখছ ওইসে।
হুম, এটা তো আম চেঁচা গেল যে এই যখন চেঁচবা না ওর বড়ই আলাদা আগে থেকে।
এই
এই তখন ওর বড়ই চেঁচা হচ্ছে, বিচি সহ না, বিচি সমেত। আমার যে ভয়েস তো খারাপ আসে না মাইকের মধ্যে, ক্যামেরা, আফসোস লাগে আমার ভয়েসটা যদি আর একটু ভরাট হতো। এটা গেল কাঁঠাল না, কাঁঠালের বাচ্চা কাঁঠাল।
হুম,
আমি তো ছোটবেলায় ভাবতাম যে লিচু হয়তো বড় হয় কাঁঠাল হয়।
আচ্ছা মামি, এই যে ই আছে না, দেখি কি এগুলো দিব, গুচি গুচি করে দিলে।
ছোটগুলো হয়, তোমার আমগুলো তো মোটামুটি বড়ই আছে।
হ্যাঁ, গুচি গুচি করে দিই। এই যে বড় রেডি করি।
আবার তুমি ওই যে মুচিগুলো যে কাটছো, কুচিগুলো না কেটে ওইটা ভুজুর করে দিতে পারো।
বুঝলি মেশিনটা নিয়ে আসছিস তো ভাবি তাহলে।
এই কেন ভুজুর থেকে তো ছেঁচাটা খাইতে বেশি মজা লাগে
হুম, গুচুরিটা বেশি মজা। চিনি টিনি দিয়ে গুচুরিটা বেশি মজা।
না? এ হতেই পারে না, এটা আমি এটা আমি মানতেই পারলাম না, ছেঁচাটা বেশি মজা।
হতে পারে।
তাহলে তুমি ছেঁচতে থাকো, আমরা এই তো আমরা দেখতে পাচ্ছি এতক্ষণ ছেঁচা হইলো, শিলপাটা দিয়ে ছেঁচা হইলো, এতক্ষণ শিলপাটা দিয়ে ছেঁচা হইলো, এখন ছেঁচা বাদ দিয়ে হইতেছে ঝাঁঝরিতে হইতেছে।
না না না, আমি ভালো লাগছে, খারাপ না।
এই মনিকা, এতক্ষণ ছেঁচা হচ্ছিল, এখন ছেঁচা বাদ দিয়ে ঝাঁঝরিতে আর কি এই হচ্ছে, কুচি কুচি করা হচ্ছে। এটার কারণ কি মনিকা, হঠাৎ করে চেঞ্জ হলো কেন প্রসেস?
চেষ্টা গেলে সময় বেশি লাগতেছে, আর হচ্ছে তোমার ফিনিশিংটা ভালো হইতেছে না।
হুম, ও
মানে ওটা একবার বার মানে বারবার করা লাগতেছে, এক এক জায়গায় দেখা যায় থেতো হয়ে যেতেছে, আরেক পাশে আস্তে আস্তে রয়ে গেছে।
হুম,
সেজন্য এখন এটাকে আমরা গ্রেট করছি।
আচ্ছা, এই তো কুচি কুচি করা শেষ, এবার হবে ছেঁচা। ছেঁচা মনিকা ছেঁচো। শাহিন বড়গুলো ছেঁচে ফেল। শাহিন তুই ছেঁচছিস না কেন ওকে? শাহিন বড়গুলা ছেঁচে ফেল, ছেঁচছিস না কেন ওদেরকে?
এক ঘন্টার ফুটেজ কালেক্ট করে পরে তারপর স্পিড আপ করে করে বিশ মিনিট বানাবো। আমি যত video করি ম্যাক্সিমাম কিন্তু ওয়ান পয়েন্ট ওয়ান স্পিডে করে চালাই দিই।
হুম, দেখছি আমি। আমি কি রে, ওই কি ফার্স্ট করছে নাকি আমি দিয়ে রাখছি? ও, একটা করে পার মারতাছি।
ও ও এই দুষ্টামি করো কেন? বড়ই ছেঁচা বড়ই ছেঁচা বড়ই বড় টকরে, যুবর সাথে প্রেম করিতে মনির বড় শখ রে। ও আহা, এই যে এখন খাইবেন দিকে আয়া করছে সেরিটা। তেঁতুল পাতা তেঁতুল পাতা, আয় মনিকা, ইয়ের মান্না ভাইয়ের ওই গানটা দেখছো না? তেঁতুল গাছে তেঁতুল ধরে তেঁতুল বড় টক।